মা আমি খেতে গেলাম অনেক কাজ বাকি হ্যাঁ তাড়াতাড়ি যা আব্বা বিয়া করমু হাল হাল তোমার বিয়ের বয়স হয়নি বিয়ে না দিলে সাদিয়া ক্লিয়া চলা যাম এই ঘটক আমার জন্য পাত্রী দেখতে বলছিলাম কি করলে হালকো মাথা গরম করো না সখিনার মাকে তোমার সাথে বিয়ে দেব আমি আমার পেনশনের টাকাতে তোমাদের জন্য কাপড় কিনেছি ভেনমরে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি জুতা খুলে কেউ তো আর মারে না তাই তো এখন জুতার বাড়ি খাওয়ার জন্য গান গাইতেছ